নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। ব্রেকফাস্ট বা টিফিনে তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো বোলের মধ্যে আমি এই বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এবার আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি একটা আটার ডো তৈরি করে নেব। সফট করে আটার ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি এইভাবে আটার একটা সফট do তৈরি করে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি আর একটা বোল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 3টে সিদ্ধ আলু, আর এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো এই গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও আলুটা ম্যাশ করে নিতে পারো। তো এখানে আমি গ্রেটারের সাহায্যে প্রত্যেকটা আলু গ্রেট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যাতে কোনো ডেলা ভাব না থাকে। তো এভাবে আমি গ্রেট করে নিয়েছি। আমাদের বাচ্চারা অনেক সময় কিন্তু রুটি খেতে চায় না, তো সেই সময় এইভাবে এই ব্রেকফাস্টটা তৈরি করে দিলে বাচ্চারা এক নিমেষেই খেয়ে নেবে। তো এবার আলুটা গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ি হাফ চামচ, আর ভাজা মশলা এখানে আমি হাফ চামচ নিয়েছি। তো এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা আগে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ি। দিয়ে ভালো করে আলুর সঙ্গে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার সাইডে সরিয়ে রাখছি। এবার আমি আটার যে ডোটা রেস্টে রেখেছিলাম সেই আটার ডোটা আবার একটু হাত দিয়ে মেখে দুভাগে ভাগ করে নিচ্ছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি। তো এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার আটার একটা লেচি নিয়ে আমি এইভাবে কর্নফ্লাওয়ার কোট করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে কোট করে নিয়ে বেলনি দিয়ে বেলে নেব। তো বড় করে একটা রুটি তৈরি করে নেব। তো এখানে পাতলা করে রুটিটা আমি বেলে নিয়েছি। তো দেখো ঠিক এরকম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এবার আলুর যে পুরটা আমি রেডি করে রেখেছি সেই আলুর পুরটা কিছুটা দিয়ে দিচ্ছি রুটির উপর। দিয়ে ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে পুরো রুটির গায়ে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমি কিছুটা চিজ নিয়েছি, তো চিজ আমি এইভাবে টুকরো টুকরো করে দিয়ে নিয়েছি। তোমাদের কাছে কিউব করা চিজ থাকলে সেটা তোমরা গ্রেটার সাহায্যে গ্রেট করেও দিতে পারো। তো এবার সাইড দিয়ে এইভাবে মুড়ে আমি রুটিটা এইভাবে একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি।
তো এখানে একটা রোল তৈরি করা হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। তো সাইড দিয়ে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে এর থেকে বড় করেও কেটে নিতে পারো।
রুটি খেতে ভালো না লাগলে টিফিনে ও ব্রেকফাস্টে এই রেসিপিটা তোমরা একবার তৈরি করে দেখতে পারো, খেতে অসম্ভব ভালো হয়। তো দেখো লেয়ারগুলো কি দারুণ হয়েছে।
তো এইভাবে আমি বাদবাকি ব্রেকফাস্টগুলো তৈরি করে নেব। তো এখানে একটা প্লেটের উপর তুলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে,
আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই কাপের 1 কাপ জল দিয়ে ব্যাটারটা গুলে নেব।
তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি, একদমই পাতলা করে ব্যাটারটা গুলে নিয়েছি। তো এখানে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে গ্যাসে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো একটা ব্রেকফাস্ট এই ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে চুবিয়ে আমি একটা কাঁটা চামচের দ্বারা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তা আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো একটা চামচ দিয়ে আমি এইভাবে উপর দিয়ে তেল কিছুটা ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে 1 মিনিট মতো আমি ভেজে নিয়েছি, তারপর এইভাবে উল্টে নিচ্ছি। তো আমার ব্রেকফাস্টগুলো ভাজতে 3 মিনিট মতো সময় লেগেছে। তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো এইভাবে তেল ঝরিয়ে ব্রেকফাস্টগুলো তুলে নিতে হবে। তো এখানে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তো এই একইভাবে আমি বাদবাকি ব্রেকফাস্টগুলো ভেজে নেব। তো আশা করছি এই রেসিপিটা প্রতিদিনের মতো তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করবে, আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো এখান থেকে তোমাদের একটা ব্রেকফাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো খেতে ব্রেকফাস্টগুলো অসম্ভব ভালো হয়। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।